কেষ্টপুর খালে অজ্ঞাত পরিচয়ের এক যুবকের মৃতদেহ উদ্ধার হয়েছে। বিধাননগর ইলেকট্রনিক্স কমপ্লেক্স থানার পুলিশ ঘটনার তদন্তে নেমেছে। এলাকাবাসী মৃতদেহটি খালে ভাসতে দেখে পুলিশকে খবর দেয়। ময়না তদন্তের জন্য দেহ পাঠানো হয়েছে, তবে এখনো পর্যন্ত মৃতের নাম পরিচয় জানা যায়নি। তদন্ত চলছে। মৃতদেহটি কেষ্টপুর থেকে নিউ টাউন লোহাপুলের দিকে ভেসে আসছিল।
উদয়নপল্লী ওই ক্লাবের পাশ দিয়ে। তখন গিয়ে দেখছি হ্যাঁ সত্যি বডি পড়ে আছে। তখন আমি নিউটাউন থানায় ফোন করলাম, করার পরে স্যার বললো ঠিক আছে দেখছি। তারপরে আমি যখন এখান থেকে চলে যাচ্ছি দেখলাম সেক্টর 5 থানা এখানে ওইদিকে যাচ্ছিলো। আমি স্যারকে ডেকে বললাম স্যার স্যার ওইদিকে না এইদিকে, তারপর ওই বডিটা এখানে। তখন আমাকে বললো ঠিক আছে। তারপর দুটো তিনটে সবাই মিলে বাঁশ জোগাড় করে দিল, দিয়ে বাঁশটাকে দিয়ে আগে রেখে দিলাম, দিয়ে একটা বাঁশ পুঁতে রেখে দিয়েছিলাম। তারপরে যারা আরও দু তিনজন এলো, আমি ছিলাম, সব বডিটা ডিসপোজ করে তুলে দিলাম আর কি গাড়িতে।
হ্যাঁ, খালে পড়েছিল। এখন পুলিশ এমনি পড়েছিল জলে, তারপরে পুলিশেরা এসে ডোমেরা এসে তুলে নিয়ে গেল। এই অবধি দেখলাম।